কবি বন্দে আলী মিঞ্চা এর লেখা কবিতা আমাদের গ্রাম আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলিয়ার আর সালে যায় হিংসা ও মারামারি কভু নাহি করে পিতামাতা গুরুজনে সোদা মোড়া ডরি আমাদের ছোট গ্রাম মায়ের সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায়েছে প্রাণ মাঠ ভরা ধান আর জল ভরা দেখি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন সকালে সোনার রবি পূব দিকে ওঠে পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে